হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে একটা তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, মানে কিছুক্ষণ সময়ের জন্য হলেও তোমাদের ভিডিওটা কাজে লাগতে পারে। অনেক সময় আছে যে টুকটাক কিছু করলেও কোনো সমস্যা হলে টুকটাক কিছুতেও কিন্তু সমাধান হয়। মানে ডক্টরের কাছে যাওয়ার আগে কিছুটা সময় তো একটু সুস্থ মানে রাখাই যায়, সেই জন্যই ভিডিওটা করা। তো সেই জন্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো অনেক সময় আছে মানে বাচ্চাদের তো অতিরিক্তই দেখবে গ্যাস হয়, কারণ মা যা খাবে সেটা বাচ্চার পেটেও ধরো যায়। মা শাক সবজি খায়, তো শাক সবজি খেলে তো জানো বাচ্চাদের পেটের মধ্যে কামড়ায়। তারপর চুনো মাছ টাইপের যেগুলো হয় ওগুলো খেলে পরে বাচ্চাদের পেটের মধ্যে কামড়ায়, পেটে ব্যথা হয়। কিন্তু সমস্যা কী বলো তো ফ্রেন্ড, হচ্ছে আমরা তো বড়রা কিছু হলে পরে তো আমরা বলতে পারি, কিন্তু ছোটরা তো আর সেটা না, ছোটরা তো কিছু বলতেই পারে না, ওরা শুধু কান্না করবে। কিন্তু যখনই তো মানে অনেক মানে খুব কান্না করে তখনই কিন্তু বোঝা যায় যে ওর কোনো না মানে কোনো কিছু অসুবিধা হচ্ছে, সেই জন্যই হয়তো অতিরিক্ত কান্না করছে। তো সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব যে কিভাবে কি করলে ঠিক হবে। তো চলো, অনেক কথা বলে ফেলেছি, তো মূল বিষয়ে ফেরা যাক। তো বাচ্চাদের কিন্তু তিন মাস পর্যন্ত অতিরিক্ত গ্যাস হয়, ঠিক আছে? মানে ছ মাস পর্যন্ত হয়, কিন্তু তিন মাস পর্যন্ত অতিরিক্তই হয়, মানে খুব পেটে ব্যথা হয়, ওদের পেটের মধ্যে কামড়ায়। তো তোমরা এই সময়টাই ধরো রাত্রিবেলা পেটে ব্যথা হলো, পেটে ব্যথা হলো, তখন তো আর রাত্রিবেলা তো আর ধরো অনেকটা দূর ডক্টর, তারপরে হাসপাতাল অনেকটাই দূর, কি করে যাবে এত রাতে? তো তোমরা কিন্তু ঘরে ঘরে মানে ঘরোয়া পদ্ধতিতে জিনিসটাকে কমিয়ে রাখতে পারো। কিন্তু অবশ্যই কিন্তু আমি বলবো না যে কমে গেছে বলে ডক্টরের কাছে যাবে না, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। আবার যে এটা করে আর ডক্টর দেখানোর দরকার নেই সেটাও না, কিছুক্ষণের সময়ের জন্য কম রাখার একটা পদ্ধতি, কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ডক্টরকেও একবার দেখিয়ে নেওয়া উচিত। তো বাচ্চাদের দেখবে খুব কান্না করছে, তখন কিন্তু ওদের পেটে ব্যথা হয়, আর যেহেতু ওরা দুধ খায় সেই জন্যই দেখবে পেটের মধ্যে কামড়ায়। তো তোমরা তখন কি করবে, যদি রাত্রিবেলা কোনো প্রচণ্ড কান্না করছে, ঘুমাচ্ছে না, তাহলে তোমরা কিন্তু মানে বাচ্চাটার নাভি একটা প্রদীপ জ্বালাবে, জ্বালিয়ে সেই প্রদীপে জ্বালিয়ে ওই এরকম আগুনের ছেঁক দিয়ে প্রথমে কী করবে, আগুনের তাপটা নিয়ে পেটের উপর দেবে, দিয়ে এরকম পেটটা পুরো বুলাবে, মানে তাপটা দেবে পেটের উপর। তারপরে গায়ে একটু সর্ষের তেল নিয়ে তা এরকম আগুনে দিয়ে নাভিটা আছে বাচ্চার, সেই নাভিটার কাছে কিন্তু এরকম ধরতে পারো, তাহলে কিন্তু পেট কামড়ানো মানে খুবই তাড়াতাড়ি কিন্তু সেরে যায়। আমার বেবিও তো হয়েছে, তো আমার বেবির কিন্তু মাঝে মাঝে এরকম পেট কামড়ায়, তো আমি কিন্তু প্রায় প্রায়ই হচ্ছে এরকম আগুনের তাপ দিই, তাহলে পেট কামড়ানোটা কমে যায় প্রদীপের। তোমরা কিন্তু এরকম দিতেই পারো, এতে কোনো মানে ভালো ছাড়া কিন্তু খারাপ হয় না, যে এটা করলে পরে যে কোনো ক্ষতি, কোনো এফেক্ট পড়বে কিন্তু সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা দিলেও মানে কোনো ব্যাপার না, না দিলেও না দিলেও কি একটু কান্না করে, পেট কামড়াটা কমে না, কিন্তু দিয়ে মানে দিলে পরে কমে যাবে, কিন্তু যে সাইড কোনো এফেক্ট হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না, কারণ এটা তো আর ওষুধ না, সেই জন্য কিছুক্ষণের সময়ের জন্য একটু সুস্থ রাখার জন্য এটা কিন্তু তোমরা করতেই পারো। যে ওরকম প্রদীপটা জ্বালাবে, জ্বালিয়ে এরকমভাবে ধরে মানে হাতে বেশি গরমও দেবে না কিন্তু, উমা উমা গরম এরকম ধরে পুরো পেটটা এরকম বুলিয়ে তাপ দেবে। তারপরে দেখবে যদি পটি না হয়, দেখবে ওই তাপ দেওয়ার পরেই কিন্তু পটিও হয়ে যাবে, তাহলে কিন্তু ওরা অনেকটা স্বস্তি পাবে। আবার এরকম নাভিটা পুরো ছেঁক দেবে, এরকম মা তোমরা সপ্তাহে যদি দুদিন করে দাও না, তাহলে তোমাদের ডক্টর কাছে অতটা বেশি যাওয়া লাগে না, ওদের পেট কামড়ানোটা একা একাই মানে ওটা করলেই সেরে যায়। আমি তো প্রায় সপ্তাহে দুদিন করি। আমার ছেলের এমনি কোনো অসুবিধা নেই, কিছু মানে কোনো ব্যাপার নেই, ও এমনি তো খুবই সুস্থ আছে। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে মানে এরকম নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা কিন্তু এই ঘরোয়া উপায়টা করতেই পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, আর তোমরা কিন্তু দেখো। আর তোমাদের যদি কিছু জানার থাকে যে মানে কোনো বিষয়ে বেবির ক্ষেত্রে, তারপরে বাচ্চাদের ক্ষেত্রে যদি কোনো বিষয়ে জানা থাকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। বাই।